দুঃখের বিষয়, এখানে কোথায় যেন আগুন লাগছে, অনেক ধোঁয়া বেরোচ্ছে, অনেক অনেক উঁচুতে দাঁড়ায় আছে।
খুবই মানে পানি টানি দিচ্ছে, এটা কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। ও ভয়ানক আগুন ধরছে, এখানে আগুন দেখাও যাচ্ছে, এতটা আগুন। হায় আল্লাহ, খুবই মানে আতঙ্কের একটা ব্যাপার। আগুন আস্তে আস্তে বাড়তেছে, আমাদের দিকে আসবে কিনা বোঝা যাচ্ছে না আসলে। খুবই মানে
আগুন দেখা যাচ্ছে এখান দিয়ে।
খুবই ভয়াবহ একটা মুহূর্ত, আমরা এসে আর কি একটু আতঙ্কের ভিতর আছি। আল্লাহ পাক জানে কি হয়। থেমে আবার অপোজিট সাইড অপোজিট সাইডেও ধরছে। এইখানে আগুন প্রথমে লাগছিল, এই যে হালকা হালকা যে এখানে দেখা যাচ্ছে, এখন আবার অপোজিট অপোজিট সাইডে লাগছে। আচ্ছা, এখানে এই অবস্থা কেমন এখন?
খুব খারাপ।
আরেকটাই লাগছে?
হ্যাঁ, এই অপোজিট অপোজিট সাইডে লাগছিল।
শিট, দেখ ভাই, এই জায়গায় আরেকটা লাগছে, খুবই খারাপ। এখানের অনুভূতিটা এত সুন্দর, মানে আমি এখানে শুয়ে এরকম দোল খাচ্ছি আর এখানে এই ভিউটা দেখতেছি। আমি আমি শিওর এখানে ক্যামেরা কিছুই দেখা যাবে না, কারণ এটা আমরা অনেক উপরে, অনেক উপরে, এবং ভিউটা দেখেন। আর আমি এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি হচ্ছে রুমে যাবো, ফ্রেশ ট্রেশ হবো, কারণ এতক্ষণ আগুন লাগার কারণে আমাদের রুমে ফ্রেশ ট্রেশ হওয়া কিছুই হয়নি। আমরা বাইরে ছিলাম, ব্যাগ লাগেজ টাগেজ বাইরে ছিল, যার কারণে এখন আমরা রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হবো, তারপর বিকালে যদি ঘুরতে ঘুরতে বেরোই সেটা পরে একটা দেখা যাবে। তার আগে খাওয়াটা জরুরি, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, আর এখানে খাওয়া দাওয়া অফ, কেউ কিছু বেচা কেনা করছে না, যার কারণে একটু প্রবলেমে আছি। আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমি এখন উঠবো।
খাবার চলে আসছে, এখানে ডাল আছে, আলু ভর্তা, ভাত, আমাদের খাওয়া প্লেট, এই যে ডালও আছে, যে চিকেনও দিয়ে গেল। এবার আমরা খাওয়া শুরু করবো।
মুরগিটা অনেক মজা, এখানে ভর্তা আছে, ভালো। আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমাদের হোটেল ওইদিকে, আমরা হাঁটতে হাঁটতে এদিকে আসলাম এবং যা দেখলাম, মানে এটা তো শুধু ট্রেইলার, আরো অনেক কিছু বাকি আছে, কিছু দেখা যাচ্ছে না। জানি অনেক রোদ, রোদ ওই পাশে দেখতে পাবেন না। আবার তোমারে তুই মারিস তুই।
আমরা সাজেকে বেরোইছি, এখন একটু ঘোরাঘুরি করবো, সামনের দিকে যাচ্ছি। এখানে একটা জিরো কিলোমিটার লেখা একটা আছে, ওইটাই আমরা একটু খুঁজতেছি, পেয়ে গেলে ভালো, নাহলে সামনের দিক দেখতে থাকি, সুন্দর সুন্দর জায়গা আছে। রাত অ্যাড হলো, এই যে অনেকক্ষণ পর আসছে, লেট হয়ে গেছে। আমরা এখন সামনের দিকে আগাই যাচ্ছি।
এখন এসেছি হেলিপ্যাড, এখান থেকে ওই যে রাস্তা আমাদের।
এই যে হেলিপ্যাড, এখানে ছবি টবি তুলছে সবাই, এবং জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর। এবং আমরা ভাগ্যিস একটু আগে আগে বেরিয়েছি, বাকিরা হোটেলে এখনো, তবে আমরা বেরিয়েছি। এবং এই যে আমাদের সাজেক, আমাদের সেই গন্তব্য, এটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর।
এক মাস পর পর ডিবি দেবো ভাই।
সেটা এটা রয়্যাল বেঙ্গল টাইগার, যাক সুন্দর। এবং শেষ পর্যন্ত আমাদের দিনটা ভালোই কাটলো, যেহেতু আমাদের একটু মানে আতঙ্কে ছিল, একটু আতঙ্ক ছিল কিছুটা, তাও ভালো কাটছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, একটু ভয় লেগেছিল, কারণ হচ্ছে আগুন লেগে গেছে।
আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং জায়গাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমার এনে কি করছিল তোরা? আমার এনে কি বলতেছিল তোরা?
ডাব আমাদের জন্য আসছিল,
মারার জন্য কারণ লাগছে।
একটা ডাব ঘুরতে ঘুরতে আমাদের কাছে আসছে পড়তে পড়তে, এটা তারপর দেখি ফাঁকা। ওয়াও কি সুন্দর। উপরে বেয়ে বেয়ে উঠছি, তবে সানসেটও দেখতে হবে আমাদের, সানসেট দেখতে হবে। সানসেট দেখার জন্য আমাদের আবার ব্যাক করতে হবে। আর এখানে সানসেট দেখার কোনো ওয়ে আমি দেখছি না, তাও উপরে আমরা উপরে উঠে যাচ্ছি। এখানে উঠে সূর্যাস্ত দেখবো। আসো, ওঠো ওঠো। ওয়াও ইয়েস,
ও ভাই শোনো, ওরা আসতে উঠলে
সেই সেই ভাই। আমরা এখন আছি সাজেক জিরো কিমি, এটা আমরা অনেকেই দেখেছি অনেক ভিডিওতে, ছবিতে, এবং সেই জায়গায় আমরা এখন আছি। এবং তার মানে কি আমাদের আজকের এই সফরটা সাকসেসফুল। এবং সত্যি আমাদের আজকের যে আমরা যে আমাদের এক্সপিরিয়েন্স, যে অনুভূতি, আমাদের সবারই অনেক অধিকাংশের আমাদের আজকে প্রথম সাজেকে আসা, এবং এই এক্সপিরিয়েন্স যে অনুভূতিটা আমরা মানে অর্জন করেছি সেটা আর কি ভাষায় প্রকাশহীন। আমার বন্ধুরা আছে সাথে, এটা তো একটা সৌভাগ্য যে আমি বন্ধুদের সাথে এই যে এরকম সুন্দর একটা জায়গায় একটা এক্সপিরিয়েন্স অর্জন করতে পেরেছি। এবং আমার সাথে আছে আমার বন্ধু রাত। তো রাত, তোর অনুভূতি কি বল?
এই অনুভূতিটা আসলে বলা যাবে না, কারণ রাস্তাটাই এখানে মেইন অনুভূতি। এই রাস্তার মধ্যে অত বড় বড় বিল্ডিং নেই, সুন্দর কিছু নেই, বাট প্রকৃতিটাই এই জিনিসটাকে আসলে সাজায় ফেলছে।
আচ্ছা, হুম, আসার পথে যে রাস্তাটা আমরা দেখলাম ওটার,
হ্যাঁ, ওটা ওটা অন্যরকম। আর আমরা যখন শহরে মানুষজন যান্ত্রিকতার বাইরে এসে এগুলো দেখি, ফোনের নেটওয়ার্ক নেই, হ্যাঁ, শুধুমাত্র রাস্তার দিকে তাকায়, তখন এটা অন্যরকম লাগে।
হুম,
ফোনের নেটওয়ার্ক নাই, আর এখানে ফোনে একজন কথা বলছে। না না, মানে ওই রাস্তা আসার সময় তো আমাদের ফোনের নেটওয়ার্ক।
হ্যাঁ কেমনে তুই ফোনে নেট পাচ্ছিস, নেটওয়ার্ক পাচ্ছিস কেমনে? কত?
রবি রবি
হুম, আচ্ছা ভাইয়া, এটা কি ভাইয়া?
আর তিনটা এই দিন। এটা পাহাড়ি আলু ফ্রেঞ্চ ফ্রাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রাই হচ্ছে, আমরা এখন এটা খাবো।
আপনারা যেটা অর্ডার করছেন এই যে এখানে ফ্রাই হচ্ছে।
কি এটা? এটা কি?
পাহাড়ি কি বললেন জানি এটা?
ব্যাম্বো পাকোড়া।
ব্যাম্বু পাকোড়া। হুম, ভালো,
ঠিক জোস।
সত্যি মজা।
ও মাই গড,
কত এটা? এটা কত করে?
দশ টাকা করে, দশ টাকা করে, খুবই রিজনেবল। রাত রাত
হুম, আচ্ছা, আমরা মোমো নিয়েছি। হুম, ভালো লাগে না মোমোটা খাবো এখানে বসে,
সবাই একটা একটা করে মোমো নিয়ে দেখ। এগুলো এটা হলো তুমি একটা, এটা অরিজিনাল। আমার না কাজে
ভালো। বাসে এই যে পাহাড়ি আলুর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
হুম, মজা, সত্যি মজা। বাসে চা নিছি এই আন্টির কাছ থেকে, আর এখান থেকে আমরা এই খাচ্ছি। পাকোড়া নিলাম আর দুইটা, এগুলো মজা ছিল, আপনারাও ট্রাই করবেন। আর এই চাটা, বাসের এই চা খাচ্ছি। হুম, মজার ভাই, কেমন?
না না অবশ্যই। Awesome, awesome, bro. One of the best tea. One of the best.
এখানে অনেক এরকম স্টল আছে। কর্ন নিব ভাবছি, কর্ন ভাজা হচ্ছে পঞ্চাশ টাকা করে। হাই হাই, আমাদের আমরা পঞ্চাশ টাকা দিয়ে এটা নিয়েছি আন্টির কাছ থেকে, এবং দেখা যাক খেয়ে কেমন লাগে। সেই বাহ। হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম বাঁশের, যেমন একটা স্মৃতি হিসেবে এটা নিয়ে যেতে চাচ্ছি। এটা আমরা বোতল নিলাম, এখানে মগটা বাদ দিয়ে আমার বোতলটা পছন্দ হয়েছে, ডিজাইন করে দিবে, পছন্দ মতো একটা ডিজাইন করে দেবে।
এই যে আপনার কাপ। এই নাম নাম গ্লাস হবে ভাইয়া, ভাইয়া ওই জায়গা দাও, ডিজাইন করে দিক।
বাস হাতে নিয়ে আমাদের হোটেলের দিক যাচ্ছি। আমাদের চার্জ খুবই কম, চার্জ নাই, চার্জ নাই, বাস নিচে আমরা একটা চার্জ নাই, যার জন্য আমাদের এখন হোটেলে যেয়ে একটু চার্জ টার্জ দিব যদি কারেন্ট থাকে। আর না থাকলে আমরা আকাশের দিক তাকায় শুয়ে থাকবো, কারণ আকাশে আজকে অনেক তারা আর ওয়েদারও খুবই সুন্দর।
তো ফোনের প্রতি তোর মায়া নাই?
আল্লাহ জানে মায়া ছিল। এই যে এখন শাফেল হচ্ছে, আমরা উনো খেলবো। ও সাবাস,
প্লাসে দেওয়া লাগবে। ঠিক মতো রাখ ভাই, কার্ডগুলো বসাই একটা বাই।
সবাই উনো খেলছে। তুই দে, তুই দে, তুই দে। ও এ ইমরান, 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 ইমরান কি?
আছে আছে।
এ দেখ আছে তোর কাছে।
এই যে এই যে এই যে এক
দুই তিন চার পাঁচ ছয়, না না পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ।
দশ, আরেকটা দে ভাই। দশটা মনে হয়ে গেছে, দাঁড়া দাঁড়া। কি রে ভাই, ওর ভুঁড়িটা দেখা ভাই। ভুঁড়িটা, আরে ভাই ইমরান
गौर से देखिए।
কি এসব বাল আমাকে কাটা মারে কেন?
এ ভাই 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 ভাই।
আমাদের রাতের খাবার, সবাই বসে পড়েছে। আরেকজনে ফোন দিয়ে দিচ্ছে, এই শুরু করবে। এখানে ব্যাম্বু চিকেন রেডি করা হচ্ছে এবং সবাই খেতে বসে গেছে রাতের খাবার। এবং খাবারটা সত্যি অসাধারণ ছিল খাবারটা। এখানে বারবিকিউ, চিকেন বারবিকিউ করা হচ্ছে। সবাই এখন রাস্তায় হাঁটাহাঁটি করছে, আছেন, আমিও আছি। একটু খাওয়ার পর এখানে হাঁটতে বেরিয়েছি। একটা একটু দোকানে আসলাম, এখানে আর কি আমরা ড্রপ শোল্ডার দেখেছি, কিনবো। কি পাও অনেকেই আছে। আমি একটা গেঞ্জি কিনবো। আমি একটা ড্রপ শোল্ডার নিলাম এখান থেকে, সুন্দর।